নওগাঁর ধামইরহাটের জাহানপুর ইউনিয়নের মঙ্গলবাড়ী বাজারে পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় ওয়াটার এইড বাংলাদেশ ও সুইস কন্টাক্ট কনসোর্টিয়ামের সহযোগিতায় ইএসডিও গফর ইমপ্যাক্ট কর্মসূচির উদ্যোগে এ কার্যক্রম পরিচালিত হয়। জাহানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম কিবরিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাহানপুর ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আল মামুন ফেরদৌস। অনুষ্ঠান পরিচালনা করেন ইএসডিওর উপজেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ রওশন জামাল চৌধুরী ও আউটরিচ অফিসার মোহাম্মদ বিপ্লব হোসেন। শিক্ষক, শিক্ষার্থী, সুশীল সমাজের প্রতিনিধি, বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের প্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সদস্য, সদস্যা ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বক্তারা বাজারে পরিচ্ছন্নতা বজায় রাখতে দোকানদারদের ঝুড়ি ব্যবহারে উৎসাহিত করেন এবং ইএসডিওর উদ্যোগের প্রশংসা করেন। সভাপতি ঘোষণা করেন, দোকানের সামনে ঝুড়ি রাখলে সংশ্লিষ্ট দোকানদারকে পুরস্কৃত করা হবে। Desk report, News Times.